আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের অলরেডি পরীক্ষা হয়ে গিয়েছে। ইতিমধ্যে কিছু জিনিস নিয়ে আমার আসলে কথা বলা জরুরি। তো এর মধ্যে কাটমার্ক নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও দিচ্ছে। তো আমিও আমার চ্যানেলে কাটমার্ক নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে আসলে কাটমার্কটা কেমন হতে পারে সম্ভাবনা। তো আজকের এই ভিডিওতে আমরা কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে। তো প্রথমেই জেনে নিই যে উনিশটি যে বিশ্ববিদ্যালয় আছে গুচ্ছ ভর্তি পরীক্ষার, এর মধ্যে সবার প্রথম যে কোয়েশ্চেনটা সবার মধ্যে আছে সেটা হচ্ছে যে ভাইয়া গুচ্ছ ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে দিবে? তো এই ব্যাপারটা নিয়ে আমি প্রথমেই যেটা বলতে চাই যে গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে রেজাল্টের ব্যাপারটা মোটামুটি ধারণা করা যায় যে পরীক্ষা দেওয়ার দুই থেকে তিন দিনের মধ্যে সচরাচর রেজাল্ট দিয়ে দেয়। তবে কোনো কারিগরি ত্রুটির জন্য হয়তো বা তিন থেকে চার দিনের বেশি লাগতে পারে। তবে মোটামুটি বলা যায় যে দুই থেকে তিন দিনের মধ্যেই রেজাল্ট দিয়ে দেওয়ার কথা। তো যেহেতু গত নয় তারিখ তোমরা গুচ্ছ ভর্তি পরীক্ষা দিয়েছো, সেই হিসাব করলে দেখা যায় যে মোটামুটি এগারো বারো তারিখের দিকেই গুচ্ছ ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়ে দেওয়ার কথা। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আমরা কিভাবে গুচ্ছ ভর্তি পরীক্ষায় সাবজেক্ট চয়েস দিব। তো সাবজেক্ট চয়েস নিয়ে আমরা সামনে আলোচনা করব যে কিভাবে সাবজেক্ট চয়েসটা আমরা দিলে ভালো হবে গুচ্ছ ভর্তি পরীক্ষায়। আর তৃতীয় প্রশ্নটা হচ্ছে সবার যে ভার্সিটি চয়েস নিয়ে আমরা কিভাবে ভার্সিটি চয়েসটা দিলে গুচ্ছ ভর্তি পরীক্ষায় খুব কম মার্কে চান্স পেয়ে যাব। আর কাটমার্ক নিয়ে আমার শেষে কিছু কথা আছে, ভিডিওর লাস্টে আমরা এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই যে সাবজেক্ট চয়েসের ব্যাপারটা, যে সাবজেক্ট চয়েস আমরা কিভাবে দিব এবং কিভাবে সাবজেক্ট চয়েস দিলে আমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় চান্স পাওয়াটা খুব মানে দ্রুত হয়ে যাবে আর কি। মানে খুব অল্প মার্কে আমরা কিভাবে সাবজেক্ট চয়েস দিলে দ্রুত চান্স নিশ্চিত করতে পারবো। তো এই ক্ষেত্রে আমি সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কিছু কথা অবশ্যই বলবো, যেটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বা বায়োলজিক্যাল যে টপ সাবজেক্টগুলা, এটা আমরা প্রথমে দিব। কারণ আমি এমনভাবে ধরে নিচ্ছি যে তুমি হয়তো বায়োলজি প্লাস ম্যাথ দাগিয়েছো, অথবা বায়োলজি প্লাস বাংলা অথবা ইংলিশ দাগিয়েছো, অথবা গণিত প্লাস ইংরেজি বা বাংলা দাগিয়েছো আর কি। তো যদি এমন হয় তো সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে যেহেতু আমরা বিজ্ঞানের স্টুডেন্ট, ওই ক্ষেত্রে মোটামুটি সবারই চয়েস থাকে, চয়েস লিস্টের প্রথম দিকে থাকে আর কি, যে ইঞ্জিনিয়ারিং টপ সাবজেক্টগুলো। এখন ইঞ্জিনিয়ারিং টপ সাবজেক্টগুলা ক্ষেত্র বিশেষে ভিন্ন হতে পারে, যে তোমার পছন্দ মতো তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো টপ হিসেবে দিবা। যেমন ধরো তুমি চাইলে কম্পিউটার সায়েন্সকে সবার উপরে রাখতে পারো, আবার অনেকে সিভিল ইঞ্জিনিয়ারিংকে সবার উপরে রাখে। এটা আসলে যার যার একটা ব্যক্তিগত যে পছন্দ ওই অনুযায়ী সবাই রাখার চেষ্টা করে আর কি। তো আমি প্রথমেই বলবো যে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে নাম্বার ওয়ান পজিশনের দিকে, মানে উপরের দিকে দিবা হচ্ছে ইঞ্জিনিয়ারিং টপ সাবজেক্টগুলো।
তারপরে দিবা যে বায়োলজি টপ সাবজেক্টগুলো। আর যারা ম্যাথ দাগাও নাই তারা অবশ্যই বায়োলজি যে টপ সাবজেক্টগুলো আছে, যেমন ফার্মাসি, বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি, এই সাবজেক্টগুলো দিতে পারো, ঠিক আছে? তাহলে আমি প্রথম কি বললাম যে ইঞ্জিনিয়ারিং যে টপ সাবজেক্টগুলো আছে, ট্রিপল ই, আইসিটি, তারপর সিএসসি, সিভিল ইঞ্জিনিয়ারিং, এই সাবজেক্টগুলো টপ সাবজেক্ট হিসেবে প্রথম লিস্টে দিতে হবে এবং প্রথমের দিকে দিতে হবে। আর বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো আছে, যেমন ফার্মাসি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি, এই সাবজেক্টগুলো আমরা দিব পরের লিস্টে আর কি। তো তারপরে আমরা দিব হচ্ছে যে সায়েন্সের পিওর সাবজেক্টগুলো। এখন দ্বিতীয় লিস্টে আমরা দিতে চাই যে সায়েন্সের পিওর সাবজেক্টগুলো। এখন সায়েন্সের পিওর সাবজেক্টগুলো ভাইয়া কি কি আছে? যেমন আছে ফিজিক্স আছে, ম্যাথমেটিক্স আছে, পদার্থবিজ্ঞান আছে, রসায়ন আছে, আর হচ্ছে কিছু ক্ষেত্রে পরিসংখ্যানও আছে, তারপরে আরো কিছু সাবজেক্ট আছে যেগুলো পুরোপুরি পিওর সায়েন্সের সাবজেক্ট, ঠিক আছে? এখন এই ক্ষেত্রে আসলে সাবজেক্ট চয়েসটা আবার একটু অন্যরকম হতে পারে। অনেকে ফার্স্ট চয়েসে রাখে ম্যাথ, কারণ সে ম্যাথ নিয়ে পড়তে চায়। আবার কেউ চাইলে রসায়ন রাখতে পারে প্রথমে। তো এটা যার যার ব্যক্তিগত পছন্দ আমি মনে করি। তাহলে আমি যদি ম্যাথ এবং বায়োলজি দাগাই, তাহলে আমার আর আমার যদি ইঞ্জিনিয়ারিং ইচ্ছা থাকে যে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো, তাহলে আমি প্রথম দিকে একশো পার্সেন্ট ইঞ্জিনিয়ারিং টপ সাবজেক্টগুলো দিব, তারপর দিব বায়োলজিক্যাল রিলেটেড টপ সাবজেক্টগুলো, তারপর দিব আমরা পিওর সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এইগুলা, তারপর আমরা চলে যাব বিভাগ পরিবর্তনের টপ সাবজেক্টগুলোতে, ঠিক আছে? এখন বিভাগ পরিবর্তনের টপ সাবজেক্টগুলো কোনগুলা? যেমন ধরো ল আছে, তারপর ইকোনমিক্স আছে, অ্যাকাউন্টিং আছে, এই সাবজেক্টগুলা হিউজ পরিমাণ ডিমান্ড আছে বাইরে, এবং যেটা বলে বিবিএ, ওই সাবজেক্টগুলো মানে বিজনেসের যে সাবজেক্টগুলোর দিকে বাইরের অনেক ডিমান্ড আছে চাকরির বা আদার্সে। তো অনেকে আবার পছন্দ করে দিয়ে দেয় যে ঠিক আছে আমি বিভাগ পরিবর্তনের টপ সাবজেক্টগুলো দিতেই পারি। তো এটা হচ্ছে একটা বিষয়। আর চার নম্বরে বলতে চাই যে বাদ বাকি যত সাবজেক্ট আছে, এখন দেখো যেহেতু তোমার মার্ক কম, আর যাদের মার্ক বেশি থাকবে তারা অবশ্যই উপরে তিনটার মধ্যেই হয়ে যাবে, যাদের মার্ক কম তারা বাকি যে সাবজেক্টগুলো আছে ওই সবগুলাই দিতে হবে, কোনো সাবজেক্টকে ছাড়া যাবে না। তাহলে দেখা যাবে যেহেতু কম, তুমি কম মার্কেও চান্স পাওয়ার একটা পসিবিলিটিস থাকবে যদি তুমি আহ বিভাগ পরিবর্তন সহ, মানে তোমার এলিজিবিলিটি যখন টেস্ট টেস্ট করা হবে যে তুমি কতগুলো সাবজেক্ট দিতে পারবে, ওই ক্ষেত্রে তোমার যতগুলো সাবজেক্টই দেওয়ার সুযোগ থাকবে সবগুলো সাবজেক্টই দিবা, তাহলে তোমার কি কম মার্কে চান্স পাওয়ার পসিবিলিটিটা পসিবিলিটিটা বেড়ে যাবে, ঠিক আছে? তো এইটা গেল আসলে সাবজেক্ট চয়েস নিয়ে। তো আমি যদি সাবজেক্ট চয়েস নিয়ে একটা ওভারঅল সামারি করতে চাই, তাহলে দেখা গেল যে ইঞ্জিনিয়ারিং টপ সাবজেক্ট, তারপর দিবা হচ্ছে বায়োলজিক্যাল টপ সাবজেক্ট। কেউ চাইলে এটা একটু এদিক সেদিক করতে পারো, মানে কেউ চাইলে বায়োলজিটা প্রথমে রাখতে পারো, ইঞ্জিনিয়ারিংটা পরে রাখতে পারো, ওইটা ব্যক্তিগত পছন্দ। তারপরে পিওর সায়েন্সের সাবজেক্টগুলা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এইগুলা। তারপর হচ্ছে বিভাগ পরিবর্তনের টপ সাবজেক্ট যেমন ল, ইকোনমিক্স বা আদার যে সাবজেক্টগুলো আছে এগুলা। তারপর হচ্ছে বাদ বাকি যতগুলো সাবজেক্ট আছে এই সবগুলাই তোমরা রাখতে পারো। সাবজেক্ট চয়েসটা তোমাদের নিজেদের মতো দিতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে কিছু ক্ষেত্রে দেখা যায় যে যেগুলা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট না, বাট অনেকে ইঞ্জিনিয়ারিং বলে, যেমন ইউআরপি, আর যে আরবান রিজনাল প্ল্যানিং একটা সাবজেক্ট আছে, ওইটা কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট না, বাট এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির আন্ডারে পড়ানো হয়। তো এই ক্ষেত্রে অনেকে আবার এটা ভুল করতে পারে, যেমন ভুলটা আমিও করেছিলাম যে পিওর সাবজেক্ট থেকে আমি ওটা উপর দিয়ে দিয়েছিলাম। সেটা আসলে অনেক বড় একটা ভুল ছিল আমার, কারণ আমি সাবজেক্টটাকে খারাপ বলতেছি না, বাট যেহেতু ওইটা মোটামুটি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে পড়ানো হয়, কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট না, ওই ক্ষেত্রে আমি ওটাকে পরবর্তীতে বাদ দিতে পারি নাই, যেহেতু আমি প্রথম দিকে দিয়ে ফেলছিলাম, ঠিক আছে? তো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে আমি বলবো যে অবশ্যই দশ বার না একশো বার ভাবা উচিত প্রতিটা সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে, কারণ একটা ভুল হয়ে গেলে কিন্তু তোমার সাবজেক্ট চয়েসটা এদিক সেদিক হয়ে যাবে। এবং যেহেতু ভুল সাবজেক্টে যদি তুমি চয়েস দাও এবং পরবর্তীতে যদি ভুল সাবজেক্ট চলে আসে, তাহলে কিন্তু দেখা যাবে যে পরবর্তী চারটা লাইফ কিন্তু ভার্সিটির ওই সাবজেক্টের উপরে দিতে হবে এবং পরবর্তী জীবনটাই কিন্তু ওই সাবজেক্টের উপরে নির্ভর করতেছে। তাই আশা করবো যে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাদের ভুল করা যাবে না। তো এটা গেল সাবজেক্ট চয়েস নিয়ে। তারপর যদি আমরা আসি যে আমরা আসি যে ইউনিভার্সিটি চয়েস নিয়ে, যে বিশ্ববিদ্যালয় চয়েস। সো বিশ্ববিদ্যালয় চয়েস নিয়ে কিছু জিনিস আমাদের সর্বপ্রথম খেয়াল করতে হবে। একটা হচ্ছে যে আমি ভালো সাবজেক্ট পাচ্ছি কিনা। মানে কিছু ক্ষেত্রে দেখা যায় যে স্টুডেন্টের এই ক্ষেত্রেও দুইটা প্রেফারেন্স থাকে। নাম্বার ওয়ান হচ্ছে যে ভালো সাবজেক্ট, আর নাম্বার ওয়ান হচ্ছে যে বাড়ির কাছে বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এখন দুইটা পার্সপেক্টিভ থাকতে পারে, তবে আমার মতে মনে হয় যে যেহেতু সাবজেক্টটা আজীবন থাকে বা সাবজেক্টটা নিয়ে আমরা পরবর্তী জীবনটা কাটাতে হবে, তো ওই ক্ষেত্রে দেখা যায় আমার সাবজেক্টটার দিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। কারণ সাবজেক্টটা যদি ভালো হয় তাহলে অবশ্যই দূরবর্তী কোনো বিশ্ববিদ্যালয়ে যাওয়ার ক্ষেত্রে একটু বিবেচনা করতে হবে। আর আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে যে বিশ্ববিদ্যালয় নির্ধারণের ক্ষেত্রে তুমি চিন্তা করবা যে যে বিশ্ববিদ্যালয় যত বেশি পুরাতন এবং যে বিশ্ববিদ্যালয় থেকে যত বেশি ব্যাচ বের হইছে ওই বিশ্ববিদ্যালয়টা তত ভালো। এখন ভালো কেন বলছি, এমন না যে নতুন ইউনিভার্সিটিগুলা ব্যাচ কম বের হয়েছে দিকে ভালো না, কারণ ওই পুরাতন বিশ্ববিদ্যালয়ের যে অ্যালুমনাই আছে, পাশাপাশি যেই টিচার ফ্যাকাল্টি আছে, মানে ফ্যাকাল্টিরা যারা আছে বা সকল কিছু মিলে তুমি মোটামুটি একটা অনেক ভালো একটা ফ্যাসিলিটিস পাবা, যেটা হয়তো নতুন ইউনিভার্সিটিগুলোতে পাবা না। তো এই জন্য আসলে একটা জিনিস চিন্তা করবা যে আমি একটা সাবজেক্ট পাইছি, এই সাবজেক্টটার ক্ষেত্রে এই সাবজেক্টটা ভালো কি ভালো না এটা নির্ভর করবে ওই আমার বিশ্ববিদ্যালয়ের যেই ফ্যাকাল্টিগুলো আছে ওই ফ্যাকাল্টির আন্ডারে কতটা ব্যাচ বের হইছে, আহ মানে অ্যালুমনাই ঠিকঠাক আছে কিনা, অ্যালুমনাই গুলা কি করতেছে বা কতগুলা ব্যাচ বের হইছে বা ঠিকমতো বা কোনো সেশন জট আছে কিনা, প্রত্যেকটা বিষয় স্বাভাবিকভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে বিশ্ববিদ্যালয় চয়েসের ক্ষেত্রে। আর তারপরে যদি আমি বলি যে বাড়ির কাছে বিশ্ববিদ্যালয়, হ্যাঁ এই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে বাড়ির কাছে বিশ্ববিদ্যালয়গুলো তোমরা চাইলে চয়েস করতে পারো। যেমন ধরো তুমি তোমার বাড়ি হচ্ছে সে টু সে তোমার বাড়ি ধরলাম যে যশোর, তোমার বাড়ি যশোর, বাট তুমি চান্স পাইলা ধরো একদম ওই পাশে, ধরো রংপুর বা অন্য পাশে চান্স পাইলা আর কি। সো রংপুর বেগম রোকেয়াতে চান্স পাইলা। তো এখন তোমার ক্ষেত্রে ইচ্ছা হচ্ছে এখন তুমি রংপুরও ধরো একটু ভালো সাবজেক্ট পাইছো, ভালো সাবজেক্ট বলতে আবার একটু মানে তোমার যে সাবজেক্টটা বাড়ির কাছে ওইটা থেকে একটু বেস্ট পাইছো। সাপোজ ধরো তুমি আহ যশোরে ম্যাথ পাইলা, আর ধরো বেগম রোকেয়াতে হয়তো বা ইঞ্জিনিয়ারিং কোনো একটা সাবজেক্ট পাইলা বা ত্রিপলি বা অন্য কিছু, বা ধরো নতুন একটা সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং এর। এখন তুমি চিন্তা করতে পারো যে না ঠিক আছে, আমি যশোরে যদি আমার একান্তই থাকা প্রয়োজন হয় যে না আমার যশোরে থাকাই লাগবে, ওই ক্ষেত্রে তুমি ম্যাথমেটিক্সে ভর্তি হয়ে যেতে পারো। এই ক্ষেত্রে আসলে আহ দোষের কিছু দেখতেছি না, কারণ আমি অনেককেই দেখছি যে অন্য জায়গায় হয়তো ভালো কোনো সাবজেক্ট পাইতো, বাট ও বাড়ির কাছাকাছি থাকতে চাইতেছে, এই জন্য হয়তো বা সে বাড়ির কাছে যে বিশ্ববিদ্যালয় আছে ওইটার মধ্যেই চয়েসটা দিয়ে ফেলে। ঠিক আছে, এটা আসলে আমি খারাপ বলবো না, কিন্তু দিন শেষে সাবজেক্টটা ম্যাটার করে, এটা অবশ্যই তোমরা জানবা পরবর্তীতে যে সাবজেক্টটা ম্যাটার, আবার ইউনিভার্সিটিটাও ম্যাটার, দুইটাই ম্যাটার। তো ওই ক্ষেত্রে দুইটার মধ্যে একটা সামঞ্জস্যতা নিয়ে যদি কাজ করা যায় তাহলে আমার মনে হয় সেটা অনেক বেস্ট একটা অপশন হবে। ঠিক আছে, তো বিশ্ববিদ্যালয় চয়েসের ক্ষেত্রে দুইটা জিনিস, একটা হচ্ছে ভালো সাবজেক্ট, আরেকটা হচ্ছে যে বাড়ির কাছে বিশ্ববিদ্যালয়। এই দুইটা জিনিসই আছে বলার মতো, এবং দুইটা জিনিস থেকে যেটা যার কাছে ভালো মনে হয় ওইটা ওইভাবেই করা উচিত। ঠিক আছে, আর আমরা যদি এখন থার্ড জিনিসটা নিয়ে আসি সেটা হচ্ছে যে কাট মার্ক। সো কাট মার্ক নিয়ে আমি কয়েকটা কথা বলবো। নাম্বার ওয়ান হচ্ছে যে কাট মার্ক নিয়ে ইউটিউবে মারাত্মক ধরনের একটা স্ক্যাম চলতেছে। মানে অনেক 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 ইউটিউব চ্যানেল বলতেছে যে কাটমার্ক হবে চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ। ভাই আমি তাদেরকে বলতেছি যে ভাই, আর যারা তোমরা স্টুডেন্ট আছো তোমাদেরকে বলতেছি ভাই, তোমরা প্লিজ এইগুলাতে বিশ্বাস করিও না। কারণ হচ্ছে যে চল্লিশ বিয়াল্লিশের প্রশ্ন এটা না। হ্যাঁ অবশ্যই এটার মধ্যে একটু কঠিন কোয়েশ্চেন ছিল, ম্যাথমেটিক্যাল টার্ম অনেকগুলো ছিল, বা আমাদের কাছে দেখে প্রশ্নটা মনে হয়েছে যে অনেক সহজ, কিন্তু যারা পরীক্ষা দিতেছে তাদের কাছে হয়তো বা কঠিন লাগতেই পারে। আর তোমরা বলতেছো যে দুই হাজার তেইশ চব্বিশ সেশনে কাটমার্ক ছিল পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ। হ্যাঁ ভাই ওটা ছিল, কারণ ওইটার মধ্যে ফুল সিলেবাস থেকে অনেক কোয়েশ্চেন আসছে, শর্টের বাইরে থেকে অনেক কোয়েশ্চেন দিচ্ছে, এবং কোয়েশ্চেনটাও অনেক পরিমাণ হার্ড ছিল, যেটা চব্বিশ পঁচিশের কোয়েশ্চেনটা না। আমি বারবার বলতেছি যে কোয়েশ্চেনটা স্ট্যান্ডার্ড হইছে, অতটাও কঠিন হয় নাই আবার অতটাও সহজ হয় নাই। সো স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন। আবার দেখো দুই হাজার একুশ বাইশের ক্ষেত্রে দেখো, ওইখানে আবার একুশ বাইশ সেশনে যারা পরীক্ষা দিচ্ছে তখন কিন্তু কাটমার্ক ছিল বাহান্ন তিপ্পান্ন। ঠিক আছে, তাহলে ওই ক্ষেত্রে আবার এত কাটমার্ক হইলো কিভাবে? কারণ ওই ওইখানে তোমার শর্টের বাইরে খুব একটা বেশি প্রশ্ন দেয় নাই, এই জন্য কাটমার্কটা বাহান্ন তিপ্পান্ন চলে গেছে। কিন্তু এইখানে দেখা যাচ্ছে শর্টের বাইরে বেশি একটা দেয় নাই, কিন্তু অনেকেই বলতেছে, মানে যারা ভিউ কামানোর আশায় মূলত ভিডিওগুলো করে তারা কটু কথাটা বলে না, তে তো সত্য যেটা যে কাটমার্কটা পঞ্চাশের নিচে নামার কোনোই সম্ভাবনা নাই। আমি আবারও বলতেছি যে কাটমার্ক আশা করি পঞ্চাশের নিচে হবে না, না, না। এখন এটা নিয়ে অনেকে অনেক কথা বলবে যে না আপনি ভুলভাল বলতেছেন বা এরকম। ভাই রেজাল্টটা তো দিবে দু একদিনের মধ্যে, তুমি তোমরা প্লিজ ধৈর্য ধরো। আর আমার আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে কাটমার্ক ষাটের কাছাকাছি হবে, মানে পঞ্চ সাতান্ন আটান্ন সামথিং এমন হবে বলছিলাম। এই জন্য আমাকে তুমুল আহ মানে <laughs> হ্যারাসমেন্টের শিকার হতে হয়েছে, মানে প্রতিটা কমেন্টে আমাকে হেট কমেন্ট করা হয়েছে যে ভাই তুমি কি জানো, অনেক ধরনের গালিগালাজ করা হয়েছে। যাক, আমি আসলে এগুলো নিয়ে বলতে চাই না, কারণ দিন শেষে যারা গালিগালাজ করে তারা হয়তো বা আহ গুচ্ছে পড়ার হয়তো যোগ্যতা অর্জন করেনি বা আমার কাছে মনে হয়েছে, বা ওরা হয়তো স্টুডেন্টই ওরকম না, ওরা হয়তো এইভাবেই হয়তো বা ওদের ক্যাপাসিটি যতটুকু আছে। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছে যে কাটমার্ক যেই কোয়েশ্চেনটা হয়েছে স্ট্যান্ডার্ড, এর চেয়ে আমার মনে হয় না যে কাটমার্ক পঞ্চাশের নিচে নামবে, পঞ্চাশের নিচে নামার কোনো সম্ভাবনা নাই। আর প্রথম মেরিটে বা যখন রেজাল্ট দিবে বা প্রথম যারা চান্স পাবে তারা তো অবশ্যই ষাট প্লাস, মানে ষাট প্লাস পেলেই তারা প্রথম মেরিটে চান্স পাবে আর কি, মানে প্রথম রেজাল্টটা চলে আসবে। আর কাটমার্কটা অবশ্যই পঞ্চাশের নিচে নামার কথা না। তারপর আসলে গুচ্ছ ভর্তি পরীক্ষা একটা সম্ভাবনাময় জায়গা, এখানে অনেক কিছুই হইতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে যে দেখো, আগে তোমাদের সিট ছিল অনেক, মানে প্রায় বিভাগ পরিবর্তন সহ সায়েন্সের সিট ছিল প্রায় ষোলো হাজারের মতো, কিন্তু এবার কিন্তু বিষয়টা এমন না, বিভাগ পরিবর্তন সহ তোমার সায়েন্সের সিট আছে মাত্র আট হাজার তিনশো উনিশটা বা সামথিং। তো ওই ক্ষেত্রে তুমি এবার কিভাবে চিন্তা করো যে আর এত গত বছর এতগুলা কোশ্চেন কঠিন হইছে প্লাস সিট বেশি ছিল, তারপরও হয়তো বা কাটমার্ক ছত্রিশ সাতত্রিশ ছিল, কিন্তু এইবার কোশ্চেন মোটামুটি স্ট্যান্ডার্ড হইছে, এতগুলা সিট কইমা গেছে, তারপরেও তোমরা কিভাবে ভাই বিশ্বাস করো যে কাটমার্ক চল্লিশ বিয়াল্লিশ বা এমন হবে? আমি বলতেছি না যে হবে না, বাট এটার হওয়ার পসিবিলিটিস একদম নাই বললেই চলে, ঠিক আছে? আর তারপরেও রেজাল্ট দিলে আসলে বোঝা যাবে, দু একদিনের মধ্যে হয়তো বা রেজাল্ট দিয়ে দিবে, আর রেজাল্টটা দিলেই তোমরা বুঝতে পারবা যে আসলে যারা ভিউ কামানোর জন্য এই কথাগুলো বলছে তাদের কথাগুলা কতটুকু সত্যি। আর অবশ্যই ভিউ কামানোর জন্য আমি মনে করি না, আমি আমি কোনোদিন করি নাই কোনো কাজ যে ভিউ কামানোর জন্য আমি মিথ্যা কথা বলবো, যে স্টুডেন্টদেরকে একটা লোভ দিয়ে রাখবো যে না তুমি ভিডিওটা দেখো তোমার মনে হচ্ছে কাটমার্ক চল্লিশ বিয়াল্লিশ হতে পারে, না ভাই, এই কোশ্চেনে আমার মনে হয় না কাটমার্ক পঞ্চাশের নিচে নামবে, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে যে বাংলা ইংলিশ যারা দাগাইছো তারা পঞ্চান্ন প্লাস মাইনাস কাটমার্ক হবে। এই ক্ষেত্রে একটা কোয়েশ্চেন আছে যে কাটমার্কটা হয়তো আমার মনে হয় যারা দু এক নম্বর এদিক সেদিক হতে পারে, যারা ম্যাথ দাগাইছে তারা হয়তো পঞ্চাশ বা পঞ্চাশের একটু আশেপাশে, আর যারা বায়োলজি আর আরে বায়োলজি প্লাস বাংলা ইংলিশ দাগাইছে তাদের হয়তো বা একান্ন বান্ন বা দুই এক নম্বর বেশি হতে পারে। সো যারা সাবজেক্ট চয়েস দিবা, ইউনিভার্সিটি চয়েস দিবা, সবকিছু দিবা, তারা যদি চান্স পেতে চাও কম মার্কে, হয়তো পঞ্চাশের নিচে নামবে না, তারপরেও দিয়ে রাখতে পারো। সেফ সাইট হিসেবে আমি বলতে পারি যে তোমরা সবগুলো ইউনিভার্সিটির সবগুলো সাবজেক্টে অ্যাপ্লাই করবা। এতে কি হবে, তোমার চান্স পাওয়ার পসিবিলিটিসটা বাড়বে। যেহেতু উনিশটা বিশ্ববিদ্যালয় এবং প্রতিটা বিশ্ববিদ্যালয়ে মোটামুটি পাঁচশো টাকা করে খরচ হবে আবেদনের জন্য, এই জন্য তোমার হিসাব করে দেওয়া লাগবে। যারা ম্যাথ দাগাইছো বাট কম মার্ক পাইছো, তারা দেখবা যে যেগুলোতে ম্যাথের শর্ত আছে ওইগুলোতে অ্যাপ্লাই করা, তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস অনেক বেড়ে যাবে। আর যারা বাংলা ইংলিশ দাগাইছো তারা চাবে যে যেই বিশ্ববিদ্যালয়ে যেই সাবজেক্টগুলোতে কোনো প্রকার শর্ত নাই, যেমন আমি তোমাকে বলি, যেমন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বা ধরো ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, এদের কোনো পরিমাণ মানে কোনো সাবজেক্টের উপর কোনো শর্ত থাকে না যে ঠিক আছে তুমি ইঞ্জিনিয়ারিং পড়তে চাইলে তোমাকে ম্যাথ দাগাইতে হবে গুচ্ছ ভর্তি পরীক্ষায়, এমন কোনো শর্ত থাকে না, আহ বিগত বছরগুলোতে দেয় নাই। তো ওই ক্ষেত্রে তুমি চাইলে তোমার যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে চাও কিন্তু তুমি ম্যাথ দাগাও নাই, তারপরেও কিন্তু তুমি নোয়াখালী এবং কুষ্টিয়াতে যাই কিন্তু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পড়তে পারবা। তো আশা করি বিষয়গুলো আমি বুঝাতে পেরেছি যতটুকু বলা ছিল। আর তারপরে যদি তোমাদের কোনো প্রকার কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। আর তোমরা জানো যে আমি প্রত্যেকটা কমেন্টের কিন্তু রিপ্লাই দিয়ে থাকি, ঠিক আছে? তো এটাই হচ্ছে বিষয় ছিল। আর যে প্রশ্নগুলো আমার মনে হয়েছে যে তোমাদের উত্তরটা দেওয়া উচিত, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়ে দিছি। তো সবার সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবা। সালামু আলাইকুম।